ফিলিস্তিন জুড়ে নারকীয় গণহত্যা, আধুনিক বিশ্বে অমানবিকতার অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বর্তমানে পার করছেন তার রাজনৈতিক ক্যারিয়ারের অন্যতম জটিল মুহূর্ত। নিরস্ত্র সাধারণ ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গণহত্যা চালানো যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার এবার ভেঙে যাওয়ার শঙ্কায় পড়েছে। ইসরায়েলি পার্লামেন্ট নেস্টে সরকার ভেঙে দেওয়ার প্রাথমিক ভোটাভুটি হতে পারে ১১ জুন। এই ভোটে নেতানিয়াহু হেরে যাওয়ার সম্ভাবনা বেশি বলছে বার্তা সংস্থা রয়টার্স। এ ঘটনায় দেশটিতে আগাম নির্বাচন হতে পারে বলে আশা করা হচ্ছে। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ভোটের কারণ হিসেবে সামনে এসেছে কট্টর ইহুদি ধর্মীয় শিক্ষার্থীদের বাধ্যতামূলক অংশগ্রহণ করানোর প্রচেষ্টাকে। দেশটির কট্টরপন্থী ইহুদি শিক্ষার্থীদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে অংশগ্রহণ করানোর বিষয়টি নিয়ে সংসদ ভেঙে ফেলার ভোটাভুটি হবার আশঙ্কা দেখা দিয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে ধর্মীয় গোঁড়া দলগুলো বলছে, বিরোধী দলগুলোর সঙ্গে যোগ দিয়ে পার্লামেন্ট ভেঙে দেওয়ার পক্ষে ভোট দেবে তারা। এতে ইসরায়েলের আগাম নির্বাচন অনুষ্ঠিত হবার সুযোগ তৈরি হবে। এ ঘটনায় বিরোধী দলীয় সাংসদ মিরাভ মিখাইলি বলেছেন, ক্ষতিকর এই সরকারকে পরিবর্তন করে গাজায় যুদ্ধ বন্ধ করা এবং জিম্মিকে ফেরত আনা জরুরি হয়ে পড়েছে। অন্যদিকে সরকার বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করছেন নেতানিয়াহু। এ বিষয়ে তিনি তার শরিক দলগুলোর সাথে আলোচনা করছেন। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।